আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, দীর্ঘদিন পর আপনাদের বেশ কিছু চমৎকার কোয়ালিটির তোতাপুরি বা উন্নত জাতের ছাগলের সন্ধান দিতে যাচ্ছি, যেগুলো রয়েছে আমাদের সকলের সুপরিচিত পাবনার মহিবুল ভাইয়ের বাসায়। মহিবুল ভাই দীর্ঘদিন ধরে এই ছাগল জগতে রয়েছেন এবং সফলতার সঙ্গে ছাগলের ব্যবসা করে যাচ্ছে। দর্শক, এর আগে এই ছাগলগুলো দেখিয়েছিলাম আপনাদের, তখন এগুলো গাভীন অবস্থায় ছিল, যেগুলো এখন বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। দর্শক, এখন যে ছাগলটি দেখছেন এটি একটি তোতাপুরি জাতের ছাগল, যেটি ৮ দাঁত এবং সাথে একটি চমৎকার পাঠা বাচ্চা রয়েছে। দর্শক, শুনে অবাক হবেন, আজকে এই ছাগলটির মূল্য এতটাই কম চাওয়া হবে যেন আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে ছাগলটি সংগ্রহ করতে আপনারা বাধ্য হবেন, যদি আপনাদের ইচ্ছা থাকে। দর্শক, এই ছাগিটি এবং সাথের যে পাঠা বাচ্চাটি রয়েছে, এত ভালো মুখের ছাগল, মাত্র বাচ্চা সহ 40,000 টাকা, যেটা অকল্পনীয়। ছাগল জগতে দীর্ঘদিন ধরে আছি, তবে এরকম কোয়ালিটির একটি ছাগল সাথে বাচ্চা, যেটা রানিং বাচ্চা, এত কম দামে কাউকে বিক্রি করতে শুনিনি, যেটি মহিবুল ভাই আপনাদেরকে দিতে চেয়েছে। যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন। বাচ্চাটির বয়স 2 মাস। দর্শক, চমক যে শুধু একটা রয়েছে তা কিন্তু না, আরও রয়েছে মহিবুল ভাইয়ের কাছে। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু একই জাতের ছাগল, 34 ইঞ্চি হাইট, 8 দাঁত বয়স, সাথে দুইটি বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, একটি পাঠা বাচ্চা এবং একটি ছাগি বাচ্চা। বাচ্চার বয়স 1 মাস 15 থেকে 20 দিনের মতো। এই ছাগলটিও কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম প্রায় 2 মাস আগে, তখন এটি গাভীন ছিল, কিছুদিনের মধ্যে বাচ্চা দেওয়ার অবস্থায় ছিল। আলহামদুলিল্লাহ সময় মতো বাচ্চা দিয়েছিল। তো বাচ্চা মাশাআল্লাহ ভালোভাবে বড় করছে ছাগলটি, পাশাপাশি তার দুধ ভালোভাবে আসছে। কিন্তু বাচ্চাকে দুধ উৎপাদন দুইটি বাচ্চাকে খাওয়াতে গিয়ে নিজের স্বাস্থ্যটা তৈরি করতে পারছে না ছাগলটি। তবে আপনারা চাইলে এটি নিয়ে আপনাদের মতো করে তৈরি করতে পারেন। খুব সুলভ মূল্যে এই ছাগলটি পেয়ে যাবেন, একটি পাঠা বাচ্চা এবং একটি ছাগি বাচ্চার সাথে রয়েছে। তো এই বাচ্চা এবং ছাগিটির মূল্য চাওয়া হচ্ছে মা সহ 60,000 টাকা, যেখানে আপনারা অনায়াসে দাম দর করে নিতে পারবেন। চাইলে আপনারা বাচ্চা দুইটি সিঙ্গেল নিতে পারেন, মা আলাদাভাবে নিতে পারেন, এটি আপনাদের নিতান্ত ব্যক্তিগত ব্যাপার। শুধু যে এই দুইটি বা তিনটি ছাগলই রয়েছে তা কিন্তু না, ভাইয়ের কাছে একটি খুব হাই কোয়ালিটির হাই ফেস পাঞ্চের একটি পাঠা রয়েছে, যেটি সে অনেক অনেক কম মূল্যে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন মুখের যে গঠন, রাউন্ডটা দেখুন কত বড় এবং সামনে জিবলা বের হয়ে আছে। রাউন্ডটা দেখুন, মুখটা সম্পূর্ণ চাঁদের মতো বেঁকানো, অনেক সুন্দর শেপ রয়েছে। 36 ইঞ্চির মতো হাইট রয়েছে, 6 দাঁত বয়স পাঠাটির। এটি যখন বাচ্চা ছিল তখন থেকে আমি দেখেছি এই ছাগলটি, এটা ভাইয়ের সংগ্রহ করা। তো এই পাঠাটি মহিবুল ভাই বিক্রি করবে। মহিবুল ভাই পাঠাটির মূল্য চাচ্ছে মাত্র 55,000 টাকা। এখানে দাম দরের একটি বিশেষ সুযোগ রয়েছে। অনেক হাই ব্লাড লাইনের, অনেক হাই ফেস পাঞ্চের ছাগল এটি, যেটি আপনারা চাইলেই ভাইয়ের কাছ থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু উনি ডেলিভারি দিতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভাই কিন্তু আরও একটি ছাগল আপনাদের জন্য রেখেছে, যেটি হচ্ছে একটি বিটেলের ক্রসব্রিড। তার আগে এই যে ছাগলের ফেস পাঞ্চটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। দেখুন কত সুন্দর মুখের ছাগল, যেটি হয়তোবা বাইরে থেকে যারা নিয়ে আসে বা বাইরে যদি এখনও নিতে যান, এটা 1 লাখের ওপরে দাম পড়ে যাবে বাইরে থেকে নিয়ে আসতে নিয়ে আসতে। কিন্তু এখন আপনি 55,000 টাকায় শুধু আমাদের বাংলাদেশে পাচ্ছেন, তাও মহিবুল ভাইয়ের কাছে। দর্শক, এখন যেটি দেখছেন এটি একটি ক্রস ব্রিডের খাসি, যেটির বাবা ছিল বিটেল অরিজিনাল, মা ছিল ক্রস। তো খাসি বাচ্চাটি বিক্রি করবে ভাই। বাচ্চার বয়স আনুমানিক 4-5 মাস বা এরকমই কিছু একটা। তো এই বাচ্চাটির মূল্য চাওয়া হচ্ছে 11,000 টাকা। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবেন, ভাই এই বাচ্চাটি বিক্রি করবে। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং এই ছাগলটির জন্য ভাইকে।